Hello everyone, welcome back to my channel M K S Vlog. M K S new ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। সকালবেলা মানে ঘুম থেকে উঠে মা সমস্ত কাজকর্ম শেষ, আর আজকে যাব বাড়িতে। তো তোমরা তো জানোই একটা অন্য ব্যাপারে একটা পার্সোনাল দরকারে বাড়িতে এসেছিলাম, তো আজকে বাড়ি চলে যাব। আমি এসেছিলাম সোমবারে, তো আজকে হলো বুধবার, আজকে বাড়ি যাব। তো মাও যাবে আমাদের সঙ্গে। তো চলো এখন আমি রেডি হবো, রেডি হয়ে আর কি বেরোবো আর কি। তার সঙ্গে ছোটো নাটকাও আসছে, তো চলো তো চলো মানে রেডি হয়ে আসি, রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি এইদিকে ফুল রেডি হয়ে পড়েছে, আর ওইদিকে মাও রেডি হচ্ছে, আর ছোটো নাটকা এসেছে। এখন যাব ছোটো নাটকার রুমে, তো ওইখান থেকে তারপর বাড়ি যাব। তো কালকে আমি এই ড্রেসটা পরেই বাজারে গিয়েছিলাম, আর এটা পরেই চলে এসেছি। তো এখন এটা পরেই যেহেতু এসেছি, এখন এটাতেই আর কি বাড়ি যাব। আমি আর কোনো আদার্স কোনো ড্রেস আনিনি, শুধু একটা নাইটি এনেছিলাম, তো সেটাও আমি ঢুকাইনি, মানে এত মাথা বিগড়ে গেছিলো, মাই ওইটাকে ঢুকিয়েছিল। তো যাই হোক, তো চলো এখন বেরোবো, একবারে তোমাদের সঙ্গে রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। সবাই রেডি হয়ে পড়েছে, তো চলো রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো এখন কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর আমাদের বাড়ি থেকে বেরোনোর পর যে কাঁচা রাস্তাটা পার হওয়ার পর যে পাকা রাস্তাটা পড়ে ওই রাস্তায় চলে এসেছি, মানে মেন রোডে চলে এসেছি। আর এখন আমরা তিনজনই ছোটো নাটকার বাইকে আছি, বাইক বাইক দিয়ে যাব, মানে ওর রুম পর্যন্ত বাইকে যাব। তারপর ওখান থেকে মানে বাইক থেকে নেমে ও যেহেতু আমাদের সঙ্গে যাবে, তো আমরা তিনজন মিলেই আর কি বাড়ি যাব। তো ওর রুমে নেমে ও রেডি হবে, তারপর হলো ওই টোটোতে উঠবো, টোটোতে উঠে তারপর ফালাকাটা যাব। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এখন কিন্তু আমরা ছোটো নাটকার রুমে যে যাব, তো সেই রাস্তাতেও চলে এসেছে। আর এটা হলো আরেকটা রাস্তা, আর এটা হলো অন্য রাস্তা, এটা হলো মানে কাঁচা রাস্তা, আর ওইদিকে পাকা রাস্তা ছিল, ওই দিক দিয়ে একটু দেরি হয়, আর এদিক দিয়ে একটু শর্টকাট হয়, তো শর্টকাটে যাচ্ছে। আর একটা কথা, মানে ওই রাস্তায় না অনেক কয়টা কুকুর আছে, তো সেই ভয়েই আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো এখন আমরা আর বেশি বকবক করবো না, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। ছোটো নাটকা রুমে এসেছিলাম, তো ছোটো নাটকা রেডি হয়ে পড়েছে, আর আমরা এখন বেরিয়ে গেছি। তারপর আমি একটু মামার বাড়িতে গিয়েছিলাম, মানে আমি না মা গিয়েছিল, কারণ আমার মামা নাকি টোটো কিনেছে। তো ওইখানে গিয়ে মা একটু কথা বার্তা বলছিল। তারপর মা ওইদিকে কথাবার্তা বলে চলে এসেছে। তারপর তাড়াহুড়ো করে টোটো পেয়ে মানে টোটো দাঁড় করিয়ে টোটোতে উঠে আমরা চলে এসেছি ফালাকাটার উদ্দেশ্যে। কারণ কি অনেকটাই মানে বেলাও হয়ে গেছে, পাক্কা ঘড়িতে সাড়ে তিনটা পৌনে চারটার মতো বেজে গেছে। ওর জন্যই ভাবলাম যে না তাড়াতাড়ি যাওয়া যাক, বাবা ওইদিকে ফোনের উপর ফোন করে যাচ্ছে, তো সের জন্যে কিন্তু খুব তাড়াহুড়া করে আমরা বেরোচ্ছিলাম। তা এইদিকে দেখো ফালাকাটার রাস্তাটা কি সুন্দর লাগছে না, দুপুরবেলা না পুরো ফাঁকা থাকে, বেশ আমার এই সময়টাতেই বেশি ভালো লাগে। তো যাই হোক ফালাকাটা এসে এই যে এখন গাড়িতে উঠে পড়েছি, ওইদিকে মা আছে, ছোটো নাটকা আছে, আর মামাম আছে, মামাম ওর কাকার কোলে বসে আছে। তো সের জন্য মা আর ও একটু মজা করছিল, ওটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। ওই দেখো দেখতেই পাচ্ছ। তো চলো এখন আর কি, এখন তো গাড়িতে বসে আছি। তো এখানে বাড়িতে যেতে প্রায় এক ঘন্টার মতো আর কি লাগবে, কারণ সাফাইতে বেশ অনেকটাই সময় লাগে। আর এদিকে ছোটো ছোটো নাটকা আর কি মাম মা কিনেছিল, মানে মা ছোলা ভাজা কিনেছিল মামামের জন্য, তো মামাম তো আর খায়নি, তো ওটাই আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর এদিকে চারপাশের ভিউটা দেখতে দেখতে আর কি যাচ্ছিলাম। আর গাড়িতে না মানে সাবাইতে এত মানে কেমন যেন একটা লাগছিল, মানে প্রায় বমি বমি লাগছিল, সেজন্য ভালো লাগছিল না। তো কি করব না করবো এরকমভাবে দেখতে দেখতে আর কি যাচ্ছিলাম। পরে তো অনেকক্ষণ পরে তো আমি প্রায় ঘুমিয়েও পড়েছিলাম গাড়িতেই। আর ওইদিকে মামামও খুব মানে ঘ্যান ঘ্যান করছিলো। আর গরমটা না মানে রোদ্দুরটা সেরকম না থাকলেও গরমটা কিন্তু বেশ ভালোই ছিল, সেজন্য কিন্তু গাড়িতে বসে একদমই ভালো লাগছিল না, কারোরই খুব একটা ভালো লাগছিল না। তো যাই হোক, তো চলো মানে যত তাড়াতাড়ি বাড়ি যাওয়া যায় তত তাড়াতাড়ি ভালো আর কি। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
আমার ইচ্ছে ছিল বাড়িতে এসে কয়েকটা দিন থাকবো, আর এখনই আসার ইচ্ছে ছিল না, আমার আসার ইচ্ছে ছিল কয়েকটা দিন পরে, তবে কোনো দরকারের জন্য আসতে হলো। তো যাই হোক, এখন তো আর বাড়ির থেকে যাওয়ার একদমই ইচ্ছে করছিলো না, কিন্তু বাড়ি যাওয়ার সময় অনেকটাই খারাপ লাগছে, তবে কিছু করার নেই, আমাকে বাড়ি ফিরতেই হবে। আর তার সঙ্গে কিন্তু মনের মধ্যে অনেকটা আনন্দও ছিল বরের ওই গিফটটা দেবো বলে। আর এই প্রথমবার আমি বরের জন্য কোনো গিফট কিনেছি।
এদিকে সাফাই থেকে নেমে পড়েছি, মানে গাড়ির থেকে নেমে পড়েছি, গাড়ির থেকে নেমে এই যে টোটোতে উঠে পড়েছি। আর আমার মুখ চুখ দেখে তো পুরো বুঝতে পারছো আমি পুরো ঘুমিয়ে উঠেছি। আর এদিকে মামামু দেখো, মামামু কিন্তু ঘুম দিয়ে উঠেছে। তো এদিকে মা আছে, আর ছোটো নাটকা টোটোতে বসলে সবসময় প্রায় সামনেই বসতে পছন্দ করে, সেজন্য ও সামনে বসে তো বসেছে আর কি। তো এখন আমরা এখন বাড়ি যাবো, আর জানি না বাড়ি ঘরে কী অবস্থা, মানে কিছুই জানি না। তারপর দেখো এদিকে মানে ছোটো নাটকা বাড়ির সবার জন্য আইসক্রিম নিচ্ছিলো, মানে আমরা গাড়িতেই নিতে চেয়েছিলাম, তো ফালাকাটায় কর্নেটোর দশের কর্নেটোটা আর কি ছিল না, তো ভাবলাম যে যাই হোক গাড়ির থেকে নেমে আর কি আইসক্রিম নেব। আর মানে ফালাকাটায় কী বলতো গাড়ির টাইম হয়ে গেছিলো, তো সেজন্য গাড়িটা ছেড়ে দিয়েছিলো। তো এদিকে কর্নেটো নেওয়া হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। তো চলো বাড়ি যাই। এই যে বাড়িও চলে এসেছি। আগে বাড়িতে এসে হাত মুখটা ধুয়ে আগে আইসক্রিমটা খেয়ে নিচ্ছি, কারণ কি বলতো আইসক্রিমটা আনতে আনতে না অনেকটা গলে গেছিলো। আর এদিকে তো মামামও আইসক্রিম খাচ্ছে, মামাম তো আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, তো মামামকে বললাম যে চলো একটু জিজ্ঞেস করি, তো ওটাই আর কি করে নিল।
আর আইসক্রিম আনার সঙ্গে সঙ্গেই মামাম সববারটা সবাইকে দিয়ে দিয়েছিল, মানে ও দাদান যেহেতু দোকানে আছে, ও দাদানকেও দোকানে দিয়ে এসেছে, তারপর হলো আমাকে দিয়েছে, ওর কাকাইকে দিয়েছে, আর সবাইকে কিন্তু আইসক্রিম মানে চাচিটা চাচিকে দিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো ছোটো নাটকা তো পুরো ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে, আর আমি তো করিনি, মানে এত মানে গাড়িতে আসছি না কিরকম যেন একটা লাগছিলো, মানে একদম যখন একটা ব্যাপার ছিল। তো যাই হোক, পরে এই যে পরিষ্কার হয়ে নিয়েছে, আর ওইদিকে পরিষ্কার টরিষ্কার হয়ে ঘরদোর পরিষ্কার করে চা বানিয়ে নিয়েছিলাম, আর তার সঙ্গে ভাতও করে নিয়েছিলাম। আসলে বাড়িতে এসে দেখি বাবা ভাত খায়নি, সারাদিন ওরা রান্নাই করেনি, বড়মশাই তো কাজেই চলে গেছিলো, আর বাবা মামামের সেন্টার থেকে যে খিচুড়িটা পায় সেটাই খেয়েছিল সারাদিন। তো সেটাই আমি বলছিলাম যে কেন রান্না করেই খেতে পারতে, তো বাবা বললো না আমি আর একার জন্য কি রান্না করবো, ভাবলাম যে তোমরা আসলে একবারে রান্না করবো তাতেই হবে। তারপর দেখো ওই কথা বলার পর বাবাকে চা দিয়ে এসেছি, আর বাবা তো ওইদিকে চা খাচ্ছিলো দোকানে বসে, আর এদিকে বরকেও চা দিয়ে দিয়েছি, আর বরমশাই কাজের থেকে চলে এসেছে। আর এখন আমি বরকে দিচ্ছি ওর অ্যানিভার্সারি, মানে আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে যে আমি যেই গিফটটা কিনেছিলাম সেইটা। আর আমার বরকে গিফটটা দেওয়ার পর ওর মুখে এক মানে রিয়াকশানটা একদম বাজেই ছিল, মানে কি বলবো, ও আমাকে বলছিল কি মানে আমার বিয়েতে যেহেতু আমাদের বিয়েতে সোনার আংটি মানে ও আংটিটা যেটা দেয় আর কি সেটা পায়নি, তো মাকে আর কি বলছিল কী ব্যাপার মা আপনি কি আংটি দিলেন নাকি, তো সেটাই বলছিল। ওটা নিয়ে একটু মজা টজা করার পর আমি যখন আর কি এই গিফটটা দেখার পর লকেটটা দেখলো, তখন আমাকে বলছে আমাকে আমার আগের লকেটটাই গড়িয়ে দিয়েছে। তো আমি বললাম না এটাই কিন্তু পুরোটাই আমি আমার জমানো টাকা থেকে তোমাকে কিনে দিয়েছি। তো বলছে না এটা আমার আগের লকেট যে গলায় ছিল ওই লকেটটা আর কি তুমি আমাকে মানে গড়িয়ে দিয়েছো। আমি বললাম না একদমই না। তারপর এই যে লকেটটা আমি এনে আর কি এনেছি তো ঠিকই, মানে আমি না একদম বুঝতে পারিনি যে এটা যে মানে মালার ইসেতে ঢুকবে না, আমি মানে বুঝতেই পারিনি। আমাকে আরেকটা লকেট দেখিয়েছিল যেটা খোলা খুলে লাগানো যায় সেরকম একটা সিস্টেম দেখিয়েছিল, তো সেটা না আমার খুব একটা পছন্দ হয়নি। তো ভাবলাম যে এই লকেটটাই নিই, আর এই লকেটটা না রাধা কৃষ্ণ, তো সেজন্য আমার বেশি পছন্দ হয়েছে। তো দেখো আমি এদিকে লকেটটা এসের মধ্যে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দেওয়ার পর আর কি ওর গলায় পরিয়ে দিচ্ছিলাম। আর ও তো এদিকে কাজ করছিল, তো সেজন্যে ও এইসবের মধ্যে খুব একটা ইন্টারেস্ট ছিল না, ও ওর কাজ নিয়েই ব্যস্ত ছিল। তো আমি সেই ফাঁকে না মানে লকেটটা পরিয়ে দিচ্ছিলাম। তো দেখো এদিকে লকেটটা পরানোর পর দেখছি কি উল্টা হয়ে গেছে, তারপর আবারও খুলেছি, আবারও খুলে আবারও ঠিক করে মানে সোজা করে পরিয়ে দিয়েছে। আর ওইদিকেও আমাকে বলছে ঘরে যে অনেক রূপো আছে, মানে ওর গলায় কিন্তু আগে অনেক কটাই লকেট ছিল সেগুলো ঘরে রয়েই গেছে। তো আমাকে বলছে ওগুলো দিয়ে একটা গড়িয়ে এনে দিতে পারতো যদি দেওয়ার ইচ্ছেই থাকতো। আমি বললাম যে কেন পুরনটাই কেন দেবো, আর ওটা ভাঙলেও তো নিজেরও লস। প্রথমত মজুরিটা নিবে, আর দ্বিতীয়ত হলো রূপার মানে হয়তো বেশি বেরোলেও কম বলবে, মানে ওরকম আর কি, তোমরা তো জানোই সোনার রূপায় তো একটু সবাই ঘাপতানি করেই। তো যাই হোক আমি এইগুলো কথা বলছিলাম আর এই যে লকেটটা লাগিয়ে দিচ্ছিলাম।
আর আমি না এই লকেটটার সঙ্গে বরকে দেওয়ার জন্য একটা চকলেটও এনেছিলাম, একটা না মানে দুটো চকলেট এনেছিলাম। তো যেদিন আর কি এনেছিলাম মানে সোমবারে এনেছিলাম, তো সোমবারে আনার পর মামামকে যেহেতু রেখে গেছিলাম তো মামামের জন্য একটা এনেছিলাম আর বরের জন্য একটা এনেছিলাম। তো বরেরটা তো রয়ে গেছে, মামামেরটা কিন্তু মামাম খেয়েই নিয়েছিল। তো এখন যে এটার সঙ্গে চকলেটটা ছিল সেটা দেখে তো মামাম ভীষণই আর কি বলছিল এটা আমি খাবো আমি খাবো। তো সের জন্য কিন্তু ও পুরোটা খুলে নিয়েছিল। আমি বললাম ঠিক আছে মামাম তুমি তো খাবে, তো বাবা একটু খেয়ে নিক তারপর তোমাকে দিচ্ছি। তো এই দেখো বরকে একটু আমি খাইয়ে দিলাম আর ওইটা মামামকে দিয়ে দিয়েছি।